জগৎ ভাদ্র মাসের তাল নবমী তিথিতে এই কলির অন্ধকার দূরীভূত করে আলোর প্রসারিত করে এই শ্রীমদ্ ভাগবত প্রকাশিত হয়েছিল।
রিবাব বাড়াও, রিবাব রিবাবটা বাড়াও।
এই শ্রীমদ্ ভাগবত বেদব্যাস মুনি যখন অনেক গ্রন্থ রচনা করেছেন, তখন তিনি সতেরোটা পুরাণ করেছেন, ব্রহ্মসূত্র করেছেন, মহাভারত করেছেন, অনেক গ্রন্থাদি রচনা করেছেন, জীবের কল্যাণের জন্য অনেক কিছু করেছেন। তথাপি তার মনে শান্তি এলো না। বেদব্যাস মুনি একদিন সরস্বতী গঙ্গা তীরে স্নান করতে গেলেন ভোরে। স্নান করে উঠার সঙ্গে সঙ্গে বেদব্যাস মুনির মনটা নষ্ট হয়ে গেল, মন খারাপ হয়ে গেল। তাই তিনি ভাবতে রইলেন যে আমার কিসের অভাব, আমার ভিতরে চিন্তা আসলো কেন, আমার মনটা খারাপ হলো কেন? আমি তো জীবের মঙ্গলের জন্য অনেক কিছু করেছি, নিজের জন্য আমি কিচ্ছু করিনি, আমার কোনো চাওয়া পাওয়া নেই, কারণ আমার সংসার নেই, তাহলে আমার মন খারাপ হবে কেন? কিন্তু মনটা খারাপ হওয়ার পিছনে কারণটা কি, সেই কারণটা তিনি জানতে পারছেন না। তিনি মাথাটা নিচের দিকে দিয়ে নদীর ঘাটে বসে পড়লেন। মাথাটা নিচের দিকে দিয়ে এমন ভাবে তিনি চিন্তা করছেন
চেক করেন সাউন্ডটা, সাউন্ডটা হইতেছে, চেক করেন।
মনে হয় বড় কিছু হয়ে গিয়েছে।
আমার আগে
এমন সময় নারদমুনি সেখানে উপনীত হলেন। নারদমুনি হলেন বেদব্যাস মুনির গুরুদেব। বিপদে পড়লে গুরু আসেন, বিপদে পড়লে গুরু সমাধা করেন। গুরু ভিন্ন অন্যের সমাধান করতে পারে না। এসে বলছেন, বেদব্যাস, এই বেদব্যাস, তুমি মাথা নিচের দিকে দিয়ে বসে আছো কেন? হয়েছে কি তোমার? আরে তোমার মনটা এত খারাপ কেন? মুখটা মনিল মলিন দেখাচ্ছে কেন? আরে বিষয়ের মতো ভাবছো কেন? তোমার তো বিষয় নেই। বিষয়ের মতো ভাবে কে? মানে যারা বিষয়ের মধ্যে থাকে তারা। যেমন আমরা বিষয়ের মধ্যে আছি, মাঝে মাঝেই আমাদের আঘাত আসে।
অন্য আঘাত দেয় বা নিজে অসুস্থ হয়ে যায়, অথবা সংসারের বিভিন্ন জ্বালা যন্ত্রণা চাপ দেয়। তাই যারা বিষয়ের মধ্যে থাকে, সংসারের মধ্যে থাকে, তারা মাঝে মাঝেই মনে আঘাত আসে, কষ্ট আসে, মলিন হয়ে যায়। স্বভাব। কেউ এমন কেউ নেই যে তার জ্বালা আসে না বা তার মনটা কালো হয় না, সকলেরই হয়। তো যারা সংসার করে তাদের হয়। তোমার তো সংসারই নেই, তো বিষয়ের মতো মন দেখাচ্ছে কেন? কি হয়েছে তোমার, জানতে পারি কি? গুরুদেবকে প্রণাম করে বলছেন, হে গুরুদেব, আমার মনটা খুব খারাপ, চিন্তাটা বিষয়ের মতোই, কিন্তু বিষয় ভিতরে নেই, বা কেউ আমাকে কষ্টও দেও নাই, কেউ কিচ্ছু বলেনি, কিন্তু মনটা আমার একাই খারাপ হয়ে গেল, কারণটা আমি বুঝতে পারছি না। হে গুরুদেব, আপনি বলে দেন আমার মনটা কেন খারাপ হলো? এখন মন খারাপ হয়েছে শিষ্যের, এখন তার উত্তর দিবেন গুরুদেব। মানে শিষ্য জানে না তার মন কেন খারাপ হলো, তাই গুরুদেবকে বলছে আপনি বলে দেন আমার কি হয়েছে। তাহলে দেখুন গুরুদেবকে কত কিছু শিষ্যের গ্রহণ করতে হয়, শিষ্যের মনটাও বুঝতে হবে। গুরুদেব বলছেন, বেদব্যাস, আমি বুঝতে পেরেছি তোমার মনটা কেন খারাপ, কারণ তোমার একটা অভাব আছে, সেই অভাবের কারণে তোমার মনটা খারাপ হয়েছে। আর সেই অভাবটা হলো যে তুমি খুব বেশি পণ্ডিত হয়ে গিয়েছ। মানে মনটা খারাপের মূল কারণ হচ্ছে বেশি পণ্ডিত হয়ে গিয়েছ। তুমি অনেক শাস্ত্র তুমি রচনা করেছ, লিপিবদ্ধ করেছো, অনেক জীবের জন্য কিছু করেছো, কিন্তু এককভাবে শুধু ভগবানকে নিয়ে কোনো গ্রন্থ তুমি রচনা করোনি। এককভাবে যে সর্বস্ব তিনি, তার উপরে কেউ নেই, শুধু তাকে দিয়ে, মানে শুধু ভগবত কথা দিয়ে কোনো গ্রন্থ রচনা করো নাই, সেটাই হচ্ছে তোমার অভাব। হে বেদব্যাস, তুমি অনেক গ্রন্থ রচনা করে জীবকে বিপদে ফেলে দিয়েছ, কারণ এত গ্রন্থ পড়ে জীব কি ধর্ম করবে সেটা বুঝতে পারবে না, সঠিক সিদ্ধান্ত দেওয়া হয়নি।
তাই তুমি এইসব গ্রন্থ দিয়ে জীবকে তুমি বিপদে ফেলে দিয়েছ। তাই কলিজীবকে উদ্ধার করার জন্য সহজ কোনো পন্থা তুমি করনি, আর সেই কারণেই তোমার মনটা নষ্ট হয়েছে। যদি মনটা ভালো করতে চাও তাহলে আরেকটা গ্রন্থ তোমাকে রচনা করতে হবে, আর সেই গ্রন্থের নাম হবে শ্রীমদ্ ভাগবত। বলছে গুরুদেব, তাহলে এই গ্রন্থটা আমি কিভাবে রচনা করব, কিসের ভিত্তিতে করব, আমি বুঝতে পারছি না। গুরুদেব বলছেন, আমি তোমাকে চারটা শ্লোক দিব, এই চারটা শ্লোক দিয়ে তুমি আঠারো হাজার শ্লোক বানাবে। এটা কি করে সম্ভব? আমি চারটা শ্লোক দিয়ে আঠারো হাজার বানাবো কি করে? গুরুদেব বলছে, দেখো, পারে না বা পারিব না এসব কথা ভালো না, চেষ্টা করলে সব হয়। শোনো, তোমার নতুন করে ভজন করতে হবে, তোমার ভজন পদ্ধতিটাই বদলাতে হবে, তোমার ভজনটা সঠিক নয়। তাই তুমি একমাত্র কৃষ্ণ ঈশ্বর এই তত্ত্বটা জেনে শুধু তার ভজনা করো, অন্য চিন্তাবাদ রাখো। তিনি যখন প্রসন্ন হবে তখন তোমাকে উনি নিজে জ্ঞান দিবেন যে কিভাবে তুমি গ্রন্থ রচনা করবে। ওটা তোমার কার্য নয়, তুমি ভজনা করে তাকে তুষ্ট করো, তারপরে তিনি তোমাকে বলে দিবে কি করে তুমি এটা রচনা করবে, তোমার চিন্তা করতে হবে না। দেখো, আমি কি নারদ আগেই ছিলাম? আমি কিন্তু নারদ আগেই ছিলাম না, আমার অধপতন হয়েছে, আমার জন্ম হয়েছে কয়েকটা। আমি যখন ব্রহ্মার পুত্র রূপে ব্রহ্মলোকে জন্ম নিয়েছিলাম, তখন ব্রহ্মা আমাকে বলেছিলেন যে তুমি সংসার করো, মানে সৃষ্টি বাড়াতে হবে। আমি পিতার কথায় রাজি হলাম না, আমি বললাম না, আমি সংসার করব না, সৃষ্টি কার্যে আমার কোনো কাজ নেই, আমি করতে পারবো না, আমি তপস্যা করব। তখন আমার পিতা ব্রহ্মা খুব ক্রোধিত হলেন। তিনি ক্রোধিত হয়ে আমাকে অভিশাপ দিলেন, ওরে কুলাঙ্গার পুত্র, যে পিতার কথা মানে না সে হলো কুলাঙ্গার পুত্র। কি পুত্র গো? যে পিতার কথা মানে না সে হচ্ছে কুলাঙ্গার পুত্র।
যদি মাতা পিতার কথা কেউ না মানে, মাতা পিতা কিন্তু তাকে ভালো চোখে দেখে না, অভিশাপ দেয়, গালাগালি করে, করে না, হুম মরে যা, তোর দরকার নেই, এমন পুত্রর দরকার নেই, আটকুর ভালো, তাই না? যদি সন্তান কথা না মানে, তাহলে এইসব কথা, এইসব বাক্য মুখ থেকে বের হতে থাকে। তাই ব্রহ্মা মানে আমার পিতা খুব ক্রোধ হলেন, ক্রোধিত হয়ে আমাকে অভিশাপ দিয়ে বসলেন। ওরে কুলাঙ্গার পুত্র, তোকে আমি অভিশাপ দিলাম, মানে তুই আমার কাছে থাকার, এই ব্রহ্মলোকে থাকার তোর কোনো অধিকার নেই, তাই তোকে আমি অভিশাপ দিলাম, তুই দেবলোকে স্বর্গে জন্মগ্রহণ কর। আমাকে ব্রহ্মলোক থেকে পিতা অভিশাপ দিয়ে নামিয়ে দিলেন স্বর্গলোকে। আমি স্বর্গে একজন গন্ধর্ব হয়ে জন্মগ্রহণ করলাম। সেখানে আমার নাম হলো উপবর্হন নামক গন্ধর্ব। আমি প্রতিদিন দেবরাজ ইন্দ্রের সভায় যেতাম, সেখানে নর্তকীরা নৃত্য করে, অস্পরীরা নৃত্য করে, গান বাদ্য হয়। প্রতিদিন আমি ওটা দেখে আমার মনে একটা অভিলাষ হলো যে আমি যদি একটু নৃত্য করতে পারতাম ওদের সঙ্গে মিলিত হয়ে, তাহলে যাব কি করে? ওখানে তো পুরুষের জায়গা দেয় না, খালি ওই নর্তকীরা নৃত্য করে, পুরুষ দেয় না। তাই মনে মনে ভাবলাম যে আমি নারী হয়ে যাব। তাই আমি কি করলাম, আমি একটা নর্তকী সাজলাম, মানে পুরুষ থেকে নারী সাজলাম, সুন্দর করে সেজে গুজে ওদের সঙ্গে মিলে আমি দেবরাজ ইন্দ্রের সভায় চলে গেলাম। ওরা নৃত্য করছে, আমি ওদের সঙ্গে মিলিত হয়ে নৃত্য করছি। নৃত্য খুব জমেছে, কিন্তু এক পর্যায়ে আমার মাথার চুলটা না এলোমেলো হয়ে পড়ে গেল। মানে নৃত্য করতে করতে ওটা আর জায়গায় রইল না, চুলটা পড়ে গেল। চুলটা যখন পড়ে গিয়েছে তখন আমি ধরা পড়েছি। এই দেখেছিস এর কত বড় স্পর্ধা, মানে নারী সেজে নৃত্য করছে, তাহলে প্রতারণা করেছে। দেবরাজ ইন্দ্র ক্ষুধিত হলেন, মানে যে দেবতা আমার সামনে প্রতারণা করতে পারে সে স্বর্গলোকে থাকার অধিকার রাখে না। তোকে আমি অভিশাপ দিলাম, তুই মর্তলোকে জন্মগ্রহণ কর এবং তোর মা হবে একজন দাসী, তুই তোর বাবার পরিচয় দিতে পারবি না, এত নিকৃষ্ট হবে তুই। আমাকে দেবরাজ ইন্দ্র এই অভিশাপ দিলেন। এই অভিশাপ দেওয়ার কারণে আমার জন্ম হলো মর্তলোকে, আমি হলাম দাসী পুত্র। আমি যখন দাসী পুত্র হলাম, আমার বয়স যখন একটু বড় হয়েছে, আমি খেলতে যাই, আমাকে মানুষ বা ওই ছেলেমেয়েরা জিজ্ঞাসা করে যে এই তোর নাম কি রে? নামটা বললাম, বলে তোর বাবার নাম কি রে? আমি বলতে পারছি না। তা আমি বললাম যে আমি মার কাছে যাই, গিয়ে জিজ্ঞাসা করে আসি। কি গো, সন্তানের বাবাকে কে জানে? মা জানে, তাই না? মা ছাড়া অন্য জানে কেউ? জানে না। মার কাছে দৌড়ে গিয়েছে, গিয়ে বলছে, ও মা, মা গো, আমার বাবার নাম কি? এখন মা কার নাম বলবে? মার নাম বলতে পারছে না। তাই বলছে, এই তোকে আমি না করেছি না, কোনোদিন বাবার কথা জিজ্ঞাসা করবি না, তোর বাবা মারা গিয়েছে। বলছে, আরে বাবা মারা যাক না, নামটা তো আর মরেনি, নামটা তো আছে না, তুমি নামটা বলে দাও। আচ্ছা বাবা মারা গেল ওটা বাদ দিলাম, নামটা হলেই চলবে। বলছে দেখ, তুই যদি আরেকদিন আমার কাছে এসে তোর বাবার নাম জিজ্ঞাসা করবি, সেদিন আমার মরা মুখ দেখবি। সন্তানকে যখন মানে এমন কঠিন কথা বলেছে, তখন সে বাদ দিল যে আমি তখন আর বাবার নাম মাকে আর জিজ্ঞাসা করি না। আমি যখন গিয়ে বললাম যে মা না, ও বাবার নাম বলে না, তখন আমাকে সবাই বলে কি, কয় বুঝেছি তুই জারক সন্তান, এই জন্য না তোর মা বলে না, যা যা যা, তোকে নিয়ে আমরা খেলবো না। আমাকে কেউ নেয় না খেলতে, আমি একা হয়ে গেলাম, কারণ আমার পরিচয় নেই, পরিচয়বিহীন, তার কোনো মূল্য নেই। তাই আমি সারাদিন একা একা গড়ে থাকি। আর আমার মা কি করে জানো? আমার মা এক ব্রাহ্মণের বাড়িতে না কাজ করে। ওই ব্রাহ্মণের বাড়িতে কাজ করে যা পায় তা দিয়ে আমাদের সংসার চলে। আমার জন্য কিছু নিয়ে আসে, ওগুলো আমি খেয়ে কোনো মতে দিন কাটাই। এক সময় চারজন ব্রাহ্মণ।